যতই সকাল সকাল ঘুম থেকে উঠি না কেন, তারপরও যেন সকালের সময়ের সঙ্গে একদম পারাই যায় না। কিভাবে যেন খুব দ্রুত সকালের সময়টা চলে যায়। তো সকালে উঠে স্নান করে এই যে গামছাও খুলিনি মাথা থেকে, সোজা চলে আসছি রান্নাঘরে। এসে এই যে রান্না বসিয়ে দিচ্ছি। আর সবজি কিন্তু রাতেই কেটে রেখেছিলাম, না হলে তো আরও সময়ের সঙ্গে পারতাম না। ছেলেকে নিয়ে যাব স্কুলে, ছেলের এখন পরীক্ষা চলছে আর স্কুলে যে বসে থাকতে হবে, তার কারণে একটু রান্নাবান্না করেই রেখে যাচ্ছি, না হলে ওখান থেকে ফিরতে অনেক লেট হয়ে যাবে, রান্না করতেও অনেক বেশি তাড়াহুড়ো হয়ে যাবে। তাই রান্নাবান্না শেষ করেই স্কুলে যাব।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না, রোজ গিরে গিন্নি, রোজ গিরে।
তাড়াহুড়ো করে রান্না করলাম ঠিকই, কিন্তু আমাকে আর স্কুলে যেতে হয়নি, ওর বাবাই নিয়ে গিয়েছে ছেলেকে। আর আমি ঘরের অনেক কাজকর্ম ছিল সেইগুলা করে এই যে স্কুলে আনতে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে বাবুর ড্রয়িং পরীক্ষা চলছে, ঠিক আছে? 11:30টায় ওর স্কুল ছুটি হবে। এখন কিন্তু অলরেডি 10টা বেজে গিয়েছে, আমাকে খুব তাড়াতাড়ি বেরোতে হবে। তো তোমাদেরকে চটপট কী কী রান্না করলাম সেগুলো দেখিয়ে দিই, চলো ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। প্রথমে দেখাই শাক ভাজি। এই যে লাল শাক ভাজি করেছি আলু দিয়ে, অনেকটাই হয়েছিল, ওর বাবা সকালে বেশি অর্ধেকটা খেয়ে গিয়েছে আর ওইটুকু রয়েছে। আর এই হলো ফুলকপি, আলু, সিম আর রুই মাছের ঝোল। তো আর এই যে এদিকে বেসিনে এক গাদা থালা বাসন জমে গিয়েছে রান্না বান্নার পর, এগুলো আর ধোয়ার সময় পেলাম না, এগুলা বাবুকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে ধুবো। আর কি কি কাজ করলাম সেগুলো একটু দেখাই তোমাদেরকে। আর এই যে বিছানার চাদরটা চেঞ্জ করে একটা ধোয়া বিছানার চাদর বিছালাম, বিছিয়ে ঘর দুয়ার একদম ঝাড়ু টাড়ু দিয়ে কাজকর্ম শেষ, বাচ্চাকে নিয়ে এসে শুধু পূজাটা দিব আর দুপুরের খাবার খাবো। তারপরে একটু সেলাই মেশিনের কাজ আছে। আর এখন বাইরে যাচ্ছি যে টুকিটাকি অনেক কাজ আছে, সেগুলো সেরে তারপরে আসবো। তো চলো সাথে থাকো। তো ছেলেকে নিয়ে চলে আসলাম, একটা চিকেন বল খাবে বায়না করলো, কিনে দিলাম। এখন যাবো একটু বেস্ট বাই, হ্যাঁ বেস্ট বাইয়ের কাছাকাছি চলে আসছে। বেস্ট বাই আসলাম, এই যে খেলনা পছন্দ হচ্ছে না একটাও। আসল কথাই তো তোমাদেরকে এখন পর্যন্ত বলা হলো না, কেন বেস্ট বাই আসলাম বলো তো? কারণ হলো আমাদের বাসায় সাততলার একজন দিদির মেয়ের জন্মদিন, তো সেই জন্মদিন উপলক্ষে আমাদেরকে নিমন্ত্রণ করেছে। তো ভাবলাম বাচ্চাকে কি গিফট দেওয়া যায়, তাই ভাবলাম যে একটা মামপট কিনি। অনেক খেলনা আইটেম দেখলাম, সেগুলো পছন্দ হচ্ছে না, তো ভাবলাম যে যেটা কাজে লাগবে সেটাই দেই। তো একটা মামপট কিনলাম, দুইটা মামপট কিনলাম, একটা হচ্ছে বাচ্চার জন্য আর একটা বাচ্চার বাবা মার জন্য। তো যাই হোক, দুইটা মামপট নিয়ে নিয়েছি আর একদম সুন্দর করে দুইটা প্যাকেট র্যাপিংও করে নিয়েছি। তারপর এখন আবার আসলাম একটু গস কাপড়ের দোকানে, এখানে একটু কাপড় কেনার দরকার ছিল, তাই এখানে এসে একটু কাপড় কিনে নিলাম। মোটামুটি বাইরের কাজ শেষ, এইবার এই যে বাসায় চলে এসেছি হাঁটতে হাঁটতে।
এটা হলো আমাদের এই যে বার্থডে গার্ল একদম বাসায় চলে এসেছে, আর ওর জন্য এই যে এক মুঠো চুড়ি নিয়ে আসছি, ঠিক আছে? দেখাও তো, দেখাও ভালো করে, হাত দেখাও। দুই হাত। তারপরে একটু এদিকে হও, দাঁড়াও, ওখানে থাকো, ওখানে থাকো, দেখাও। তো বন্ধুরা চলে আসছি জন্মদিনের নিমন্ত্রণ খেতে। বাসার থেকে বাসায়, আমরা থাকি পাঁচতলায়, দিদিরা থাকে সাততলায়। আর আমাকে দেখে কিন্তু কোনো রকমভাবে বোঝার উপায় নেই যে আমি জন্মদিনের নিমন্ত্রণ খেতে আসছি। মানে যেরকম যা পরাছিলাম সারাদিন ওইটা পরেই চলে আসছি, জামা কাপড় আর চেঞ্জ করতে ইচ্ছা করলো না। আর এখানে এসে দেখি দিদি একদম দেখে এদিখান তো সেই সুন্দর লাল টুকটুক করে টুকটুকে লিপস্টিক দিছে, তো ওনার দেখে আমারও দিতে ইচ্ছা করলো, তাই ওনার থেকে নিয়ে লিপস্টিকটা দিয়েছি শুধু, ঠিক আছে, এতটুকুই। তো চলো ঠিক আছে, পরে আসছি। হ্যাঁ, গিফটটা দিয়ে দাও, গিফট দাও।
আপনি কিসের বলছেন?
হ্যাঁ বলো শুভ জন্মদিন।
শুভ জন্মদিন,
হ্যাঁ, ভালো করে বলো শুভ জন্মদিন উপমা বলো।
শুভ জন্মদিন উপমা।
হ্যাঁ ঠিক আছে।
Happy birthday to you.
বল বাকি
Happy birthday to you.
Happy birthday to you Upama,
Happy birthday to you.
ওদিকে তাকাও।
happy birthday to you. নাও কাটো।
দাদা হাতটা টান দেন তো।
হয়েছে, চাকু হয়নি তো ওইভাবে না, এই দিক করে, এই দিক করে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এইভাবে এইভাবে, হ্যাঁ
দুজন ধরো, দুজন কাটো।
ধরো।
ঘুরে থেকে করো।
Happy birthday
Birthday to you, happy birthday to you.
Happy birthday to you, Upama. হ্যাঁ কেন?
কাটো।
ধরো ধরো।
এখানে কাটতে
তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো।
আমি কাটি।
উপমা তোমার মাকে খাওয়াই দাও।
এবারে এই খাওয়াটা কে খাবে?
হুম
আমি খেয়ে নেবে।
উপমা তোমার বাবাকে খাওয়াই দাও।
হুম বার্থডে। হ্যাঁ, বলা লাগবে না।
তারপর আন্টিকে খাওয়াই দাও, আন্টিকে খাওয়াই দাও।
দাও। হুম,
বিটু করো, ঘুরাও,
আমার মোবাইলটা আমাকে ভাবে না, আমাকে দাও,
দিয়ে দাও।
দিয়ে দাও, রাখ না তোমার।
দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ, আবার একটু।
তো বন্ধুরা খাবার খেয়ে বাসায় চলে এসেছি। হাসি গল্প করতে করতে মানে খাবারটা খেয়ে ফেলেছি, আর ভিডিও করার কথা একটুও মনে নাই তোমাদেরকে দেখাতে, তার জন্য সরি। রান্না হয়েছিল বিরিয়ানি, তারপরে হচ্ছে ডিম, আর সাথে ছিল পায়েস আর কোকা কোলা। তো ঠিক আছে, এই যে বাবা ছেলে এসে মশারি টানিয়ে শুয়ে পড়েছে, আমাকে বলছে লাইটটা অফ করে দেওয়ার জন্য। তো চলো তাহলে আজকের মতো আমার বকবক এতটুকুই।
আমার জল দাও।
কি আমার বকবক আজকের মতো এতটুকুনি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Tata, good night.